আপনি কি জানেন, আমাদের অনেকেই মনে করি টাকা রাখার সবথেকে সুরক্ষিত জায়গা হলো ব্যাংক। কিন্তু জানেন কি, ব্যাংকের চেয়েও ভালো আর একটি জায়গা আছে যেখানে আপনার Emergency Fund জমিয়ে রাখতে পারেন। এক ভুল সিদ্ধান্ত আপনাকে আর্থিক বিপদে ফেলতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানাবো Emergency Fund রাখার সঠিক জায়গা কোনটি, ব্যাংক অ্যাকাউন্ট নাকি লিকুইড ফান্ড, আর এই সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ কীভাবে পাল্টে দিতে পারে সেটা দেখে নিন। ধরুন আপনি হঠাৎ করেই একটা বড় আর্থিক সমস্যায় পড়লেন, হয়তো পরিবারের কারো চিকিৎসা কিংবা চাকরি হারানোর মতো পরিস্থিতি। তখন আপনি কি করবেন? বেশিরভাগ মানুষই ব্যাংকের অ্যাকাউন্টকে বেছে নেন, কারণ সহজেই সেটাকে অ্যাক্সেস করা যায়। তবে সমস্যা হলো, ব্যাংকে টাকা রাখলে আপনার টাকা খুবই একটা বাড়ে না। এখানে একটা মজার কথা বলি। আপনি টাকা ব্যাংকে রাখছেন আর ব্যাংক সেই টাকা লোন দিয়ে আরও বেশি লাভ করছে। ভাবুন তো, আপনার টাকা যদি আপনাকে আরও বেশি টাকা এনে দিতে পারতো তাহলে কেমন হতো? আচ্ছা বলুন তো, আপনাদের মধ্যে কে কে মনে করেন ব্যাংকে টাকা গাছের মতো, যেখানে টাকা রাখলে সেটা বড় হয়ে যায়? এখন আসি লিকুইড ফান্ডের কথায়। লিকুইড ফান্ড হলো এমন ধরনের মিউচুয়াল ফান্ড যেখানে আপনার টাকা নিরাপদে থাকে এবং আপনাকে ব্যাংকের তুলনায় বেশি রিটার্ন এনে দেয়। এর সবথেকে বড় সুবিধা হলো মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আপনি আপনার টাকা পেয়ে যেতে পারেন। ধরুন হঠাৎই আপনার কোনো মেডিকেল এমার্জেন্সির জন্য বড় অঙ্কের টাকা দরকার। ব্যাংকে থাকলে সুদ কম আর রিটার্ন নেই বললেই চলে, কিন্তু লিকুইড ফান্ড আপনাকে সুরক্ষা দেয় এবং আপনার টাকাকে বাড়িয়ে তোলে। ভাবুন তো, Emergency Fund যদি আপনার জন্য কাজ করে তাহলে কেমন হবে? তাহলে কি মনে হচ্ছে, লিকুইড ফান্ড ব্যাংকের তুলনায় ভালো? কিন্তু এখানে একটা ধরা আছে যেটা না জানলে আপনি বড় ভুল করতে পারেন। সেই ধরা কি, সেটাই জানাচ্ছি একটু পরে।
আমাদের অনেকেই ভাবেন, টাকা তো যে কোনো জায়গায় রাখতে পারি, কিন্তু কবে কোথায় লাগবে সেটা আগে থেকে জানা যায় না। তাই বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়াটা খুবই জরুরি। ধরুন আপনি যদি এমন একজন হন যিনি বেশি ঝুঁকি নিতে চান না, তাহলে আপনার জন্য ব্যাংক অ্যাকাউন্টই ভালো। কিন্তু যদি একটু রিটার্ন চান এবং সুরক্ষিতভাবে টাকা রাখতে চান, তাহলে লিকুইড ফান্ডই হবে আপনার জন্য সেরা অপশন। তাহলে এখন প্রশ্ন হলো, আপনি কি ধরনের মানুষ? আপনি কি নিরাপদে খেলবেন, নাকি আপনার টাকা একটু বাড়াতে চান? যারা রিস্ক নিতে ভয় পান না, তাদের জন্য একটা মজার কথা আছে, ঝুঁকি না নিলে রিস্ক বেশি। অর্থাৎ কখনো কখনো ঝুঁকি নেওয়াই নিরাপদ। আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হলো আপনার Emergency Fund কোথায় রাখবেন। ভাবুন, আপনার ভবিষ্যৎ শুধুমাত্র এই সিদ্ধান্তের ওপরই নির্ভর করছে। যখন আপনি এই সিদ্ধান্ত নেবেন, তখন আপনার বর্তমান আর্থিক অবস্থা, ভবিষ্যতের পরিকল্পনা এবং আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা বিবেচনা করুন। কারণ সঠিক সিদ্ধান্তই আপনাকে সুরক্ষিত রাখবে এবং ধনী হতে সাহায্য করবে। তাহলে কোনটা বেছে নেবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাকি লিকুইড ফান্ড? যদি আপনি সত্যিই ধনী হতে চান, তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। Emergency Fund কোথায় রাখবেন সেই সিদ্ধান্ত আপনার। কিন্তু যদি আরও বড় স্বপ্ন থাকে, যেমন 5,000 টাকার এসআইপি দিয়ে 1 কোটি টাকা জমাতে চান, তাহলে আমার পরের ভিডিওটি দেখে নিন। ক্লিক করুন এবং জেনে নিন কিভাবে আপনি ছোট ছোট বিনিয়োগের মাধ্যমে একটা বড় লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ইনভেস্ট করতে থাকুন। ধন্যবাদ।